গেটের পাশেই ঘুমিয়ে আছে সিকিউরিটি গার্ড আঠারো বছরের জুয়েল। এটাই যে তার শেষ ঘুম হয়তো জানতেন না তিনি। আকস্মিক রড দিয়ে ঘুমন্ত জুয়েলকে পিটিয়ে হত্যা করেছে তারই সহকর্মী আক্তার হোসেন। এমনকি লাশটি গুম করার জন্য টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন তিনি। যৌনকর্মীদের সাথে অবৈধ সম্পর্ক করতেন অভিযুক্ত আক্তার, আর এ খবর জানতেন নিহত জুয়েল। আর এ ঘটনাকে কেন্দ্র করেই এই লোমহর্ষকর হত্যাকাণ্ডটি করেছে আক্তার হোসেন।
তার মৃত্যু কনফার্ম হওয়ার পরও তাকে আবার তার মৃতদেহের উপরে আবার তিন দফা তাকে পিটানো হচ্ছে।
রাজধানীর মোহাম্মদপুর থানার মিরপুর রোডে এনজিও কার্যালয়ের সিকিউরিটি গার্ড মোহাম্মদ জুয়েলকে পিটিয়ে হত্যা ও মরদেহ গুম করার ঘটনাটি ঘটে তেইশ জানুয়ারি ভোর পাঁচটার দিকে। এরপর অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত একমাত্র আসামি আক্তার হোসেনকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ।
যে আসামি আক্তার, সে বিভিন্ন ভাসমান যে যৌনকর্মী আছে সেই যৌনকর্মীর সাথে তার ইললিগ্যাল একটা সম্পর্ক ছিল এবং এইটা ভিকটিম দেখে ফেলে, তো যার কারণে তার মোবাইলটাকে সে সিজ করে নেয়। এটা নিয়েই মূলত তাদের ভিতরে একটা চরম বৈরিতা তৈরি হয়। সেই বৈরিতাকে কাজে লাগিয়ে তাকে এভাবে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হতে হয়।
চলতি মাসের পয়লা জানুয়ারি আদাবর থানার Baitul Aman housing new step security service limited কোম্পানিতে মোহাম্মদ জুয়েল নিরাপত্তা প্রহরী হিসেবে চাকরি শুরু করেন। পরে তিনি মোহাম্মদপুরের বাবর রোডের একটি এনজিওতে নিরাপত্তা প্রহরীর ডিউটি শুরু করেন। গত মঙ্গলবার গভীর রাতে আরেক নিরাপত্তা প্রহরী আক্তার হোসেন ঘুমন্ত জুয়েলকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে। এই ঘটনায় জুয়েলের মা আনোয়ারা বাদী হয়ে মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
তদন্তে যেটা আমাদের কাছে এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু তার দুর্বল বিষয়টা জেনে গিয়েছিল ভিকটিম এবং কর্তৃপক্ষকে সে জানিয়ে দেবে, এই ভয় তার ভিতর কাজ করছিল। তো যেহেতু সাক্ষ্য ছিল সে একাই, অতএব এটা যদি তার কর্তৃপক্ষের কাছে যদি জানাজানি হয় সে চাকরি হারাবে, এই ভয়ের কারণেই সে মূলত এই লোমহর্ষক কাজটি ঘটিয়েছে। তাকে ঘুমন্ত অবস্থায় প্রথম তাকে আঘাত করা হয়। তবে মাথায় প্রথম আঘাতেই আমার মনে হয় যে প্রথম আঘাতেই সে কি হয়েছে, সংজ্ঞা হারিয়ে ফেলেছে। তারপর কোনো রকম প্রতিবাদ করার সে সুযোগ আর পায়নি। মোবাইলে যে ভাসমান যৌনকর্মীর ছবি ছিল এবং তার সাথে যে বিভিন্ন সময় যে তার কথোপকথন হয়েছে এর ডেটাগুলো ছিল, এইটা যেহেতু ভিকটিমের কাছে চলে গিয়েছিল সেই শঙ্কার জায়গা থেকেই মূলত তাকে আঘাতটা করেছে।
এই ঘটনায় আজ পঁচিশ জানুয়ারি সকালে এগারোটায় তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার সংবাদ সম্মেলনে এই লোমহর্ষকর হত্যাকাণ্ডের ঘটনাটি জানান।
একজনেই একটা লোহার পাইপ দিয়ে ঘুমন্ত অবস্থায় এই যে গার্ড ভিকটিম, তার নাম হচ্ছে জুয়েল, তাকে আক্তার নামে আরেকজন যে আসামি, যে গার্ড, বেধড়ক পেটাচ্ছে এবং তার মৃত্যু নিশ্চিত করার পর তাকে টেনে সাবস্টেশন রুমের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।